আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আলোচনা করব xorel mups 20। Xorel Mups 20 বা জোরেল এই নামটি সকলের একটি পরিচিত নাম। আপনারা সকলে জানেন জোরেল মাপস 20 মিলিগ্রাম এটি গ্যাস্ট্রিকের একটি ট্যাবলেট। এটি যাদের বুকে জ্বালাপোড়া, বুকে পিঠে চাপা দেওয়া এবং গ্যাস্ট্রিকের কারণে বুক দিয়ে গলা দিয়ে শীষ ওঠা এবং গ্যাস্ট্রিকের কারণে পেট ব্যথা, পেটে বাটুপুটু এবং বায়ু আসা, এক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ করে থাকে xorel mups 20। Xorel Mups 20 আপনারা জানেন এটিতে রয়েছে রেবিপ্রাজল সোডিয়াম USP 20 milligram. আর মাপস হলো এটি multi unit pellet system modify release coated pellet দ্বারা গঠিত ট্যাবলেট মাপস নামে পরিচিত, আপনারা জানেন। এটি রেবিপ্রাজল সোডিয়াম মাপস পাকস্থলীর enzyme hydrogen potassium ATPase enzyme proton pump সুনির্দিষ্ট প্রতিবন্ধকতা, যা পাকস্থলীর প্যারাটাইটাল কোষের অ্যাসিড নিঃসরণের জন্য ভালো কাজ করে থাকে। এছাড়াও রেবিপ্রাজল সোডিয়াম গ্যাস্ট্রিক মিউকাসের প্রধান উপাদান, যা পাকস্থলীকে গ্যাস্ট্রিক অ্যাসিড থেকে সুরক্ষা দিয়ে থাকে। রেবিপ্রাজল মাপস 20 মিলিগ্রাম এটি ক্লিনিকের সুবিধা, সর্বোচ্চ বায়োঅ্যাভেইলেবিলিটি নিশ্চিত করে থাকে, ড্রাগ রিলিজ পরিমাণে সবসময় একই থাকে। প্রতিদিন আপনারা একটি করে ট্যাবলেট যদি সেবন করে এতে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। হঠাৎ করে ইনস্টাইনে অতিরিক্ত ঔষধের সম্ভাবনা কমিয়ে দেয় এবং কোলাকাইস ইরিটেশনের সম্ভাবনা কমিয়ে দেয়। মাইক্রোপিলেটস যা সম্পূর্ণরূপে পাকস্থলী থেকে ইন্টেস্টাইনে গিয়ে দ্রুত শোষিত হয়ে থাকে এবং এটি কিন্তু অনেক সুবিধা রয়েছে। এছাড়াও যেমন যাদের NSAID ওষুধজনিত গ্যাস্ট্রিকের আলসার রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু আপনার খুব ভালো কাজ করে থাকে। যাদের ডিউডেনাল আলসার রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ করে থাকে জোরেল মাপস 20 মিলিগ্রাম। যাদের জার্প রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো কার্যকরী জোরেল মাপস 20 মিলিগ্রাম। আপনারা জানেন এটি আপনার রিফ্লাক্স ইসোফেগাইটিসের বিরুদ্ধে কিন্তু খুব ভালো একটি কাজ করে থাকে xorel mups 20 milligram. Xorel Mups এটি কিভাবে সেবন করবেন? এটি আপনারা দিনে 1 থেকে 2টি ট্যাবলেট খাবার আধা ঘন্টা আগে সেবন করতে হবে। আপনারা যাদের যার এই রোগটি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এটি আপনারা শিশুদের ক্ষেত্রে কিন্তু এটি ব্যবহার করতে পারবেন। তবে শিশুদের ক্ষেত্রে ব্যবহারের আগে অবশ্যই আপনারা রেজিস্টার ভালো মানের ডাক্তারের সাথে পরামর্শ করে দেওয়ার চেষ্টা করবেন। আর যে কোনো ওষুধ আপনারা সেবনের আগে রেজিস্টার ভালো মানের ডাক্তারের সাথে পরামর্শ করে দেওয়ার চেষ্টা করবেন। জোরেল মাপস এটি প্রেগনেন্সি বি ক্যাটাগরি থাকায় আপনারা নিরাপদে প্রেগনেন্সিতে ব্যবহার করতে পারলেও আপনারা প্রেগনেন্সিতে যে কোনো ওষুধ প্রোভাইড করার আগে অবশ্যই আপনারা রেজিস্টার ভালো মানের গাইনি ডাক্তারের সাথে পরামর্শ করে দেওয়ার চেষ্টা করবেন। আর এটি দুগ্ধ অবস্থা বা স্তনদানকালে মায়েদের ক্ষেত্রে ব্যবহারের আগে অবশ্যই আপনারা ভালো মানের ডাক্তারের সাথে পরামর্শ করবেন। আর শিশু কিশোরদের ক্ষেত্রে যদি দিতে যান তাহলে 1 থেকে 11 বছর বয়সী শিশুদের 12 সপ্তাহ পর্যন্ত জার্ডের চিকিৎসার জন্য নির্দেশিত কিন্তু এটি। যাদের জার্ডের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এটি ডাক্তারই কিন্তু পরামর্শ করে দিতে হবে। এটি অবশ্যই আপনারা কিন্তু ডাক্তারের পরামর্শ ছাড়া এটি শিশুদের ক্ষেত্রে দিতে যাবেন না। আর যদি আপনি মনে করেন এটি অতিরিক্ত ব্যবহার করে ফেলেছেন, অবশ্যই আপনারা নিকটস্থ ডাক্তারের সাথে পরামর্শ করে দেওয়ার চেষ্টা করবেন। আর এটি সকল ওষুধে কিন্তু কম বেশি পার্শ্ব প্রতিক্রিয়া থেকে থাকে, এটিও মাঝে মাঝে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। তবে যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তাহলে আপনারা অবশ্যই স্বাস্থ্য কমপ্লেক্সে যোগাযোগ করবেন। জোরেল মাপস 20 মিলিগ্রাম এটি পার ট্যাবলেটের দাম মাত্র 10 টাকা। এটি একবেলা সেবন করলে কিন্তু হয়ে যায়। আর জোরেল মাপস 20 মিলিগ্রাম আপনারা জানেন এটি the Ibn Sina pharmaceutical market করে থাকে। এটি খুব ভালো মানের একটি গ্যাস্ট্রিকের ওষুধ। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে তারা কিন্তু আপনারা নিয়মিত xorel mups 20 milligram সেবন করতে পারেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনি একটি লাইক কমেন্ট দেবেন। আর যদি আরও বেশি ভালো লাগে থাকে অবশ্যই আপনি একটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যাতে এ ধরনের ভিডিও সবার আগে পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।